রানীনগরে প্রধান শিক্ষকের আ**ত্মহত্যার ঘটনায় গ্রেপ্তার স্কুল পরিচালন কমিটির সভাপতি। মঙ্গলবার সকালে বাড়ি থেকে উদ্ধার হয় শেখপাড়ার বিকেআরভি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক উজ্জ্বল সিংহ রায়ের ঝুলন্ত দেহ। পরিবারের অভিযোগ, মিথ্যা অপবাদে ফাঁসানোর হুমকি দিয়ে স্কুল ম্যানেজিং কমিটির সদস্যরা এবং কয়েকজন সহকারী শিক্ষক পঁয়ত্রিশ লক্ষ টাকা দাবি করে চাপ সৃষ্টি করছিল। সেই কারণে মানসিক অবসাদে আত্মঘাতী হয় উজ্জ্বলবাবু। ঘটনার প্রতিবাদে ও বিচারের দাবিতে বুধবার মোমবাতি মিছিল করে স্কুল পড়ুয়া, প্রাক্তনী ও এলাকাবাসীরা। পরিবারের অভিযোগের ভিত্তিতে স্কুল পরিচালন কমিটির সভাপতি আইনাল হককে গ্রেপ্তার করে রানীনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. রানীনগরের শেখপাড়ার বিকেআরভি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক উজ্জ্বল সিংহ রায়ের আ**ত্মহত্যার ঘটনায় তোলপাড় গোটা রানীনগর। মঙ্গলবার সকালে বাড়ি থেকে উদ্ধার হয় উজ্জ্বল সিংহ রায়ের ঝুলন্ত দেহ। পরিবারের অভিযোগ, মিড ডে মিলের চাল নিয়ে উজ্জ্বল বাবুকে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল। এরপরেই মিথ্যা অপবাদে ফাঁসানোর হুমকি দিয়ে পঁয়ত্রিশ লক্ষ টাকা দাবি করেছিল স্কুল ম্যানেজিং কমিটির সদস্যরা এবং কয়েকজন সহকারী শিক্ষক, এমনটাই অভিযোগ তুলেছেন পরিবারের সদস্যরা। টাকার জন্য মানসিক চাপ সৃষ্টি করা হচ্ছিল বলেও অভিযোগ। সেই কারণেই মানসিক অবসাদে ভুগছিলেন উজ্জ্বলবাবু, আর তার কারণেই আ**ত্মহত্যা করেন তিনি। ঘটনার প্রতিবাদে ও বিচারের দাবিতে বুধবার মোমবাতি মিছিল করে স্কুলের পড়ুয়া, প্রাক্তনী ও এলাকাবাসীরা।
আমরা জাস্টিস চাই। আমরা যে স্যারকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, মানসিক অবসাদে ভুগছিলেন স্যার, এমনভাবে প্রেসারাইজড করা হয়েছে আমাদের স্যারকে যে তিনি সুসাইড করতে বাধ্য হয়েছেন। তার জন্য দায়ী হচ্ছে ম্যানেজিং কমিটির কিছু সদস্য এবং এই স্কুলের কিছু শিক্ষক জড়িত আছে।
কারা করেছে?
আমরা যতদিন এর না শাস্তির শাস্তি পাবো, দোষীদের ধরতে না পারবো, ততদিন আমরা স্কুলে খুলবো না, স্কুল খুলতে দেবো না। আমরা প্রোটেস্ট করবো এর বিরুদ্ধে। আমরা চাই এই ম্যানেজিং কমিটি কে কে এই ম্যানেজিং কমিটি কার এত প্রেসারে একটা মানুষ, জলজান্ত মানুষ মারা গেল।
উনি এতটাই মানসিক চাপে ভুগছিলেন যে আ**ত্মহত্যা করেন। তার প্রতিবাদেই আমরা আজ মিছিল করছি। আমরা যতদূর জানতে পেরেছি, ম্যানেজিং কমিটির সদস্যরা দায়ী আছেন, স্কুলের কয়েকজন জড়িত আছেন, কারা আছেন সে সম্পর্কে এখনো জানা যায়নি, তবে ম্যানেজিং কমিটির অনেকেই আছে তা জানা গেছে। দোষীদের যতক্ষণ না শাস্তি দেওয়া হচ্ছে ততদিন স্কুল বন্ধ থাকবে এবং আন্দোলন চলবে।
স্কুলের প্রিয় স্যারের এই মর্মান্তিক পরিণতিতে শোকাহত স্কুলের সকল কর্মী, আত্মীয় পরিজন, এলাকাবাসীরা। সকলের দাবি, অত্যন্ত ভালো স্বভাবের ছিলেন উজ্জ্বল স্যার, কোনোভাবেই কোনো দুর্নীতির সঙ্গে তিনি জড়িত থাকতে পারেন না।
চক্রান্ত অবশ্যই, নাহলে স্যার এরকম কাজটা কেন করবে? স্যারের মধ্যে চক্রান্ত তো অবশ্যই আছে। ছাত্রছাত্রীরা ঠিকঠাক খেতে পাচ্ছে কি, রান্নাবান্না ঠিকঠাক হচ্ছে কি, এই পরিচালনাটা মাঝে মধ্যে যেত স্যার।
তাছাড়া আমাদের সঙ্গে কোনোদিনও উচ্চ বাক্য কথা কি কি এরকম ধরনের কোনোদিনও ছিল না স্যার।
কিন্তু স্যারের নামে এই যে ট্রাক্টর বুঝাই চাল, এটা কি হতে পারে?
না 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 না, এটা মিথ্যা, এটা মিথ্যা, এটা পুরো মিথ্যা।
হ্যাঁ, কারা এই ইলজাম লাগিয়েছে এর বিরুদ্ধে?
ম্যানেজিং কমিটি আমরা যেটা শুনছি আর কি, আমরা তো পুরোটা বলতে পারবো না জানেন, কিন্তু আমরা পুরো জানি যেটা ম্যানেজিং কমিটি করছে। কেননা আমাদের স্যার তো ভালো স্যার, ভালো বলে তো আজকে এভাবে চলে যেতে হলো। আমরা চাই যারা স্যারের বিরুদ্ধে এগুলো করেছে তাদের যেন শাস্তি হয়।
আপনার।
খুব ধীর স্থির মানুষ, তিনি সবসময় একটা মানে সমস্ত কিছু খুব সুষ্ঠুর সঙ্গে সমাধান করতেন, কিন্তু তিনি এত বড় একটা মানসিক চাপ তিনি নিতে পারেননি। কতটুকু সত্যতা আমরা তো বিশ্বাস করি যে স্যার একদম পুরো নির্দোষ, আমরা এটুকু বিশ্বাস করি। শুধু আমরা নয়, দেখুন এত জনস্রোত, সকলেই বিশ্বাস করেন যে স্যার খুব ভালো মানুষ এবং স্যার সততার সঙ্গে কাজ করেন, আর সততার সঙ্গে চলেন বলেই স্যারের হয়তো কেউ ষড়যন্ত্র করেছে এগুলো। তা আমরা চাই তাদের শাস্তি হোক, অবিলম্বে শাস্তি হোক।
পরিবারের অভিযোগের ভিত্তিতে স্কুল পরিচালন কমিটির সভাপতি আয়নাল হককে গ্রেপ্তার করে রানীনগর থানার পুলিশ। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন তিনি।
এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। কেননা যদি ম্যানেজিং কমিটি তাকে ব্যক্তিগতভাবে কোনো চাপ দিত তাহলে তারা এফআইআর করতে পারতো বা আগে অভিযোগ করতে পারতো। এখন যদি তারা বলে তো কি করে তারা প্রমাণ করুক এবং তদন্ত হোক, এতে আমার কোনো সমস্যা নেই। গত শুক্রবার মিটিংয়ের ডেট ছিল, মিটিংয়ে বসা হয়, সে একটা হিসাব আমাদের সামনে তুলে ধরে। সেই হিসাব অনুযায়ী তাকে জানতে চাওয়া হয় যে আপনি যে ব্যয় দেখাচ্ছেন সেই ব্যয়টা কতটা বৈধ, সেই বৈধতার জন্য আপনার কাছে কোনো ভাউচার আছে? সে বলে না, আমার কাছে কোনো ভাউচার নেই। তো ভাউচার নেই, আপনি কিভাবে এটা প্রমাণ করবেন যে এটা সত্যি আপনি এই খাতে এই খরচটা করেছেন, দীর্ঘদিন আপনি স্কুল চালালেন, এ সময় এখানে কিভাবে বৈধতা প্রমাণ করবেন? তখন আস্তে আস্তে সে নিরুত্তর হয়ে যায়। পঁয়ত্রিশ লক্ষ টাকা দাবি আমরা করিনি, কারণ হিসাবটা আমাদের কাছে তখনও ক্লিয়ার ছিল না। সে যে হিসাব দিয়েছে সেটা সম্পূর্ণ ক্লিয়ার ছিল না। আমি সেই ক্ষেত্রে বলেছিলাম যে প্রয়োজনে এক্সপার্ট দিয়ে হিসাব করে দেখতে হবে আসলে কত টাকা হবে। হ্যাঁ, এক্ষেত্রে কোনো অ্যাকুরেট কোনো সিদ্ধান্ত হয়নি যে কত লক্ষ টাকা হবে বা কত টাকা হবে, নাও হতে পারে। হ্যাঁ, সেটা কোনো সিদ্ধান্ত হয়নি ওখানে।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।